বিডিওর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে কোচবিহার জেলাশাসকের দপ্তরের ডেপুটেশন জমা দিলেন দু নম্বর ব্লকের বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যরা অভিযোগ কোচবিহার দুই নম্বর ব্লক বিডিও দুই নম্বর ব্লকের বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যদের কখনোই গুরুত্ব দেন না টেন্ডার প্রক্রিয়াতে তিনি তার পছন্দের ব্যক্তিকে কাজ পাইয়ে দিচ্ছেন এবং যেখানে তার পছন্দের ব্যক্তি পাচ্ছেন না সেখানে টেন্ডার বাতিল করে দিচ্ছেন এবং বেশ কিছু জিনিসপত্র তিনি রাতের অন্ধকারে নিজের খেয়াল খুশি মতো বিক্রি করছেন এবং এই বিষয়গুলি তিনি কাউকেই জানাচ্ছেন না এই অভিযোগ তুলে এদিন তারা কোচবিহার জেলা শাসকের দপ্তরে আসেন তবে জেলা শাসক না থাকায় তারা তাদের অভিযোগ দিতে পারেন না এবং পরবর্তীতে একটি সময় তাদেরকে দেওয়া হয়েছে বলে জানায় তারা এখানে পূর্বে ম্যাডাম ছিলেন তিনি কিন্তু নিয়ম মাফিক হিসেবে কিন্তু টেন্ডার কাজ গ্রহণ কিন্তু নিয়ম মাফি হতো আমরা পরস্পর আমরা জানতে পারি পরে এই ভিডিও আসার পরে বিশ্বযুদ্ধ মন্ডলে এই ভিডিও সাহেবের নাম কিন্তু আমরা দেখি ট্যান্ডারে পছন্দ দুর্নীতি ওই ওই পছন্দ মতো ট্যান্ডার যদি লোক হয় তাহলে খুলবে আর না হলে উনি ওপেন করবেন না আর কিছু কিছু আমাদের হাতে কমানো আছে কিছু ট্যান্ডার ওই গোপালপুরে হয়তো দুইটা ট্যান্ডার তিনি বাতিল করে দেন এই অবস্থাটা আমাদের প্রথম অভিযোগ মানে মেন কথা কাজের খুব ট্যান্ডারে খুব দুর্নীতি আর তারপরে তিরিশলিশ বছরে একটা গোডাউনে যে আমাদের বিডিও অফিসে যে জমা থাকে অনেক কিছু আসবাবপত্র কাগজপত্র অনেক কিছু থাকে না মিটিং হয়েছে না কোনো রেজিস্ট্রেশন হয়েছে না অর্থ মিটিংয়ের কথা হয়েছে রাতির অন্ধকারে সেদিন দশ দুই দুই হাজার চব্বিশ ছিল তারিখ সাল ছিল সেদিন শনিবার অফিস এমনি বন্ধ থাকে আর রোববার ভোরে সেই সমস্ত মালপত্র এখানে বাইরে করে নিয়ে চলে যান কোনো প্রতিনিধি আমাদের কর্মদক্ষ বন্ধ কাউকে জানানো হয় নাই এটা আমার প্রথম পুরো অভিযোগ কেন জানানো হলো না এইভাবে চলতে থাকলে আমাদের উন্নয়নের বিশাল ক্ষতি হবে আজকে যতজন এসেন সবাইকে বিজেপির পঞ্চায়েত আমরা আমরা সবাই প্রতিনিধি আমরা বিজেপি পক্ষ থেকে যাচ্ছি আমরা এটাও জানি আমাদের পনেরো তারিখে যে উত্তরবঙ্গের ব্যাপারটা আমরা পেয়েছি দেখছি তাদের তৃণমূলের এই রকম অভিযোগটা করছে মানে তৃণমূলের কর্মীদের তৃণমূলের পঞ্চায়েত সদস্যদেরও জানাচ্ছে না কিছু না ওদেরকেও জানাচ্ছে না কাউকে জানাচ্ছে না আমরা জানি মন্ডল আমাদের যে তৃণমূল ব্লক যে আছে আমরা জানি যে ভিডিও নিজের ইচ্ছে মতো কাজ করে চালিয়ে যাচ্ছে আজকে কি দেখা করতে পারলেন জেলা না আমরা একটু দেরি আসাতে আমরা বাড়ি হয়ে গেছে আমরা দেখা করতে পারিনি অন্য একদিন আসার জন্য আমাদেরকে বলছে আপনারা কি কোনো আন্দোলনের রাস্তা তৈরি করেছেন যে কোনো আন্দোলন না যদি দরকার পড়ে আন্দোলনমুখী আমরা আমাদের অবশ্যই নামব আপনারা কতজন মেম্বার রয়েছেন আমরা ওখানে টোটাল এগারো জন আছে টোটাল কতজন এসছে এগারো জন আমরা টোটাল ব্লকে উনচল্লিশ জন আছে বাকিটা সব শাসক এগারো জন এগারো জন আমরা বিজেপির পক্ষ থেকে আর বাকিটা সাত আটজন জন তৃণমূলের পক্ষ পঞ্চায়েত সমিতির সদস্য আপনার নাম আমার নাম কমলা রায় কি দায়িত্ব আছে পঞ্চায়েত সমিতির সদস্য বিরোধী দলের নেতা জেলা শাসকের সঙ্গে দেখা হলো না উনি কোনো ব্যস্ততার কারণে বেরিয়ে গেলেন বেরিয়ে গেলেন তো যাই হোক অন্য সঙ্গে দেখা হয়নি আমরা কাগজ অফিসে গিয়ে গেলাম আমাদের একটা অভিযোগপত্র ছিল আমাদের মেন অভিযোগটা হচ্ছে আমাদের কোচবিহার দুই নং ব্লকের যে ভিডিও অফিসার ওনার বিরুদ্ধেই কমপ্লেনটা আমাদের পঞ্চায়েত সমিতির যারা মেম্বার আছেন আমাদের বিরোধী দল নেতা পঞ্চায়েত সমিতির কমলা রায় মহাশয় উনি আছেন এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির মেম্বাররা এখানে উপস্থিত আছেন বিশেষ করে আমাদের বিজেপি যারা পঞ্চায়েত সমিতির মেম্বার তাদেরকে তো উনি অ্যাভয়েড করে চলেনি মেনলি ওনার স্বেচ্ছাচারিতা থাকবে তো উনি যখন তখন ওনার অফিসের বসার ঘর চেঞ্জ করছেন যেখানে উনি উপরতলায় বসছেন এখনও উপরতলায় আমাদের যারা দিব্যাঙ্গজন আছেন তারা পৌঁছতে পারবেন না মানুষের অসুবিধা হয় বিভ্রান্তির শিকার হচ্ছে মানুষ ব্লক অফিসে গিয়ে বিডিও কোথায় বসেন অনেকেই জানে না তার চিরাচরিত অভ্যাস আছে যে বিডিও অফিস যেখানে বিডিও বসেন সেখানে গিয়ে পাওয়া যায় না এই একটা ব্যাপার আছে আর তাছাড়া পঞ্চায়েত সমিতি মেম্বারদের যে অভিযোগ আছে যে টেন্ডার প্রক্রিয়ায় উনি স্বেচ্ছাচারিতা করছেন ওনার পছন্দের লোককে কাজ পাইয়ে দিচ্ছেন এবং যেখানে ওনার পছন্দের লোক হচ্ছেন না ঠিকাদার সেই কাজকর্মগুলো উনি বাতিল করছেন এই করে এবং মানে কিছু কিছু যে সমস্ত মানে কি বলবো টাইপের যে সমস্ত জিনিসপত্র আছে বা কি করে উনি নিজের খেয়াল খুশি মতো রাতের অন্ধকারে বিক্রি করছেন এই সমস্ত বিষয়গুলো নিয়ে আছে লাখো টাকার জিনিস যে সমস্ত বিডিও অফিসের সরঞ্জাম বিক্রি হয়ে গেছে এই ধরনের অভিযোগগুলো আছে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারগুলোর তরফ থেকে মানে মূলত কি এগুলো বিজেপি যারা পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছে তাদেরই জানাচ্ছে না নাকি কাউকেই জানাচ্ছে না কাউকেই জানা কাউকে জানাচ্ছে কাউকে জানাচ্ছেন না তো আমাদের বিজেপির প্রতিনিধি যারা আছে তারা আজকে এই অভিযোগপত্রটা ভিডিও জেলা শাসকের দপ্তরে জমা করলেন আর যে বিষয়টা হচ্ছে উনি এমন স্বেচ্ছাচারিতা করছেন যে বিডিও অফিস চত্বরেই উনি ক্রিকেটের পিস তৈরি করছেন কোন বাজেটে কোন টাকায় সেটাও কেউ জানে না এই ধরনের ব্যাপারগুলো হচ্ছে তো এই বিষয়গুলো নিয়েই আমাদের মূলত জেলা শাসকের সঙ্গে কথা বলার একটা ব্যাপার ছিল তো ওনার সময় অভাবের কারণে আজকে কথা হলো না আমরাও দেরি করে ফেলেছি তো আগামী দিনে আমরা আবার ওনার কাছে সময় নিয়ে কথা বলবো এবং কি সুরাহা বের হয় এবং এই যে ভিডিও জনসেবা বাধিত করছেন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাই আপনার নাম আমার আমি কুচবিহার জেলা বিজেপির সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্টের কনভেনার আমি দুই নং ব্লকেরই একজন কার্যকর্তা বিজেপি দীপক দীপক দাস